পাকা আম দিয়ে একবার এইভাবে ফুলুরি বানিয়ে দেখুন, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। গরম গরম চায়ের সঙ্গে সন্ধেবেলা এই ফুলুরিটা খেতে খুবই ভালো লাগবে। চলুন তাহলে এই সহজ রেসিপিটা শুরু করা যাক। তার জন্য আমি এখানে দুটো হিমসাগর আম নিয়েছি, আপনারা যে কোনো পাকা আম নিতে পারেন। প্রথমে আমি আমটাকে কেটে আমের পাল্প বার করে নেব। আমগুলোকে আমি কেটে এইভাবে একটা চামচের সাহায্যে এর পাল্পগুলোকে সব বার করে নিচ্ছি। চেষ্টা করবেন একটু ভালো জাতের আম নেওয়ার জন্য, তাতে কিন্তু এই ফুলুরির স্বাদটা আরও বেশি ভালো হবে। এইভাবে একবার আমের ফুলুরি বানিয়ে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। ভালো লাগলে একবার লাইক করে কমেন্টে জানাতে ভুলবেন না, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। এবার আমি আমগুলোকে একটা মিক্সারের জারে নিয়ে নেব। এর মধ্যে আমি সামান্য পরিমাণে দুধ দেব, যাতে খুব সহজেই আমগুলো পেস্ট হয়ে যায়। তারপর আমি এটাকে মিক্সারের একটু ঘুরিয়ে নেব। দেখুন কত সুন্দর আমের পাল্প রেডি হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব হাফ কাপের মতো সুজি, হাফ কাপের মতো ময়দা, আর চিনিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন। আম যেমন মিষ্টি সেই অনুযায়ী চিনি দেবেন। এখানে আমি হাফ কাপের একটু কম চিনি দিলাম, যেহেতু আমার আমটা অনেকটাই মিষ্টি ছিল। দিয়ে দিলাম সামান্য একটু মৌরি, একটু স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। আমার কাছে মনে হয় যে কোনো মিষ্টি জিনিসে একটু লবণ দিলে স্বাদটা কিন্তু অনেকটাই ব্যালেন্স হয়ে যায়। তারপর আমি এটাকে খুব ভালো করে মাখিয়ে নেব। প্রয়োজনে আমি সামান্য পরিমাণ করে দুধ দিয়ে দিয়ে এটা আমি একটা গাঢ় ব্যাটার তৈরি করে নেব। যেমন আমরা ফুলুরির জন্য ব্যাটার রেডি করি ঠিক তেমনই। এটাকে খুব ভালোভাবে একই ডিরেকশানে এইভাবে একটু ফেটিয়ে নেব, যাতে করে ফুলুরিগুলো খুব সুন্দর ফুলবে আর ফ্লাফি হবে। দেখুন কি সুন্দর ফুলুরি দেওয়ার মতো ব্যাটার রেডি হয়ে গেছে। এবার আমি এটাকে প্রায় আধা ঘন্টার মতো ঢেকে রেখে দেব, তাতে করে আমাদের সুজিটাও খুব ভালো করে ফুলে যাবে আর চিনিগুলোও কিন্তু গলে যাবে। প্রায় আধা ঘন্টা পরে দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে কিন্তু এখানে ব্যাটারটা রেডি হয়ে গেছে, সুজি ফুলে গেছে, চিনিগুলোও গলে গেছে। এবার আমি তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। তেলটা খুব ভালো করে গরম করে নিয়ে তারপর গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে আমি এক এক করে ফুলুরির আকার করে এইগুলোকে দিয়ে দিলাম।
ফুলুরি কিংবা বড়া এগুলোকে যাই বলুন না কেন, খেতে কিন্তু এগুলো খুবই অসাধারণ হয়। তারপর আমি এগুলোকে নাড়াচাড়া করে একটু ভেজে নেব। সঙ্গে সঙ্গে নাড়াচাড়া করবেন না, প্রায় দুই থেকে তিন মিনিট পর পর করে নাড়াচাড়া করে করে এগুলো পছন্দ অনুযায়ী কালার এসে গেলেই আমি এগুলোকে তুলে নেব। দেখুন কি সুন্দর কালার এসেছে, খেতেও কিন্তু খুবই ভালো হয়েছিল। ব্যাস, আমাদের আম দিয়ে তৈরি বড়া অথবা ফুলুরি একেবারে রেডি হয়ে গেছে। সন্ধ্যের সময় গরম গরম চায়ের সঙ্গে একবার এই রকম ফুলুরি খেয়ে দেখুন, খেতে খুবই ভালো লাগবে। যদি ভিডিও ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখুন ফুলুরিটা ভেতর থেকে কত সুন্দর হয়েছে আর কতটাই না নরম হয়েছে এগুলো। এইভাবে একবার বানিয়ে দেখতে পারেন।